আমি জায়েদ খানকে উদ্দেশ্য করে বলতে চাই যে জায়েদ ভাই, ডি'গবা'জি দিয়ে আপনি মানুষের ঘরে চলে যেতে পারেন, বিমানে উঠে যেতে পারেন, কিন্তু পুলসিরাত কিন্তু ডি'গবা'জি দিয়ে আপনি পার হতে পারবেন না। পুলসিরাত পার হতে হলে আপনাকে পুলসিরাত পার হওয়ার মতো কাজ করতে হবে। আপনি যদি পুলসিরাত পার হওয়ার মতো কাজ না করেন, তাহলে যতই ডি'গবা'জি দেন, আপনার ডি'গবা'জি আপনাকে পুলসিরাতের ওপারে নিয়ে যেতে পারবে না।
কোথা থেকে বলছেন সিরাজি ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি সখীপুর শরীয়তপুর থেকে বলছি। আমি মোহাম্মদ আব্দুর রহমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দূর থেকে, অনেক দূর থেকে বলছেন, মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, আরেকবার আপনার আল্লাহ।
আপনার আপনার এদিকে কি শীত খুব, ভাই, শীত খুব বেশি মনে হচ্ছে আপনার, যে রুমালের কারণে মনে হচ্ছে, মানে যেভাবে রুমাল দিয়ে রাখছেন, শীত খুব বেশি মনে হচ্ছে।
জি জি জি, মানে ওই নদীমাতৃক এলাকা, নদীমাতৃক এলাকা তো, নদীর পাশে আর কি, মেঘনার তীরে আমরা, এই জন্য শীতের প্রকোপ একটু বেশি।
এই জন্য শীত বেশি। মাশাআল্লাহ। আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, যেহেতু আপনি আসলেন।
আমি আসলে সাইমুম ভাই, যে বিষয়টা আমার বলার, এই যদিও আজকের লাইভের ডিসক্রিপশন হচ্ছে অপ্রয়োজনীয় লাইভ, তো আমি আজকের সোশ্যাল মিডিয়ায় পদার্পণ করে যে বিষয়টা দেখতে পেরেছি সেটা নিয়ে কিছু কথা বলতে চাই।
জি জি বলেন।
আপনি সাম্প্রতিক সময়ে একজন চলচ্চিত্র অভিনেতা ইমাম সাহেবদেরকে নিয়ে খুবই বাজে একটা মন্তব্য করেছে, কুরুচিপূর্ণ একটা মন্তব্য করেছে। প্রথমে তার সেই মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি সেই অভিনেতার নাম মেনশন করতে চাই এখানে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে তার নাম মেনশন করে অনেকে বক্তব্য দিচ্ছেন, অনেকে পোস্ট করেছেন এবং অনেকে ভিডিওতেও তার এই কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। সেই সুবাদে আমি বলতে চাই যে অভিনেতা বাংলাদেশের ইমাম সমাজকে নিয়ে কুরুচিপূর্ণ বা গালি দিয়েছে, মন্তব্য করেছে, সেই অভিনেতার নাম হচ্ছে Zayed khan. Zayed khan কিন্তু সোশ্যাল মিডিয়াতে একজন অবহেলিত ব্যক্তি এবং চলচ্চিত্র জগতেও সে একজন অবহেলিত ব্যক্তি, যার কারণে কোথাও চান্স না পেয়ে বিভিন্ন সময় আমরা দেখি মানে বাজে অঙ্গভঙ্গি এবং বাজে মন্তব্য করে সোশ্যাল মিডিয়াতে সে ভাইরাল হয়ে থাকতে চায়। কিছুদিন আগে তার মানে ওই কিছু কিছু বক্তব্য আছে যে সে ডি'গবা'জি দিয়ে মেয়েদের ঘরে ঢুকে মেয়েদেরকে নিয়ে যাবে, তারপরে আরো যত মন্তব্য হতে পারে যেগুলো তাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে রাখতে পারে, এরকম বক্তব্য সোশ্যাল মিডিয়াতে দিয়ে সে সোশ্যাল মিডিয়াকে তার নামের হ্যাশট্যাগ দিয়ে গরম করে রাখতে চাচ্ছে।
জি
তো এখন সবকিছু যখন ফুরিয়ে গিয়েছে, এখন সে বাংলাদেশের আলেম সমাজ, ইমাম সমাজ, যে আলেম সমাজ এবং ইমাম সমাজের বাংলাদেশের তাওহীদি জনতা, আপামর জনতার ইসলামের দিকে ঝুঁকার সবচাইতে বড় যে খেদমত করে যাচ্ছেন ইমাম সমাজ, সেই ইমাম সমাজকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, এতে আমরা সকলে দুঃখ প্রকাশ করছি এবং আমরা এটার দাবি জানাচ্ছি যেন জায়েদ খান বাংলাদেশের যত ইমাম সমাজ আছে, ইমাম সমাজের কাছে লাইভে এসে প্রকাশ্যে ক্ষমা চায়।
জি জি জি
যেহেতু এটা একটা টেলিভিশন শোতে এই কথাগুলো বলেছিল, তো টেলিভিশন শোতে যে বলেছে তার মানে বাংলাদেশের হাজার হাজার মানুষ তার কথাগুলো শুনেছে।
জি জি।
তো যেই হাজার হাজার মানুষকে কেন্দ্র করে বাংলাদেশের বৃহৎ একটা গোষ্ঠীকে নিয়ে, বাংলাদেশের বৃহৎ একটা দলকে নিয়ে, যে দল মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, দ্বীনের কল্যাণে কাজ করে যাচ্ছে, বাজে মন্তব্য করেছে এরকম দলকে নিয়ে, একটা গোষ্ঠীকে নিয়ে, আমি মনে করি যে এই গোষ্ঠীর কাছে, এই ইমাম সমাজের কাছে জায়েদ খানের লাইভে এসে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। আর যদি সে প্রকাশ্যে ক্ষমা নাও চায়, তাহলে তাকে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করা উচিত। ইমামদেরকে এই বিষয়ে সোচ্চার হওয়া দরকার এবং ইমামদেরকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। যদি পদক্ষেপ না নেওয়া হয়, চলচ্চিত্র জগতের একজন ছিটকে পড়া অভিনেতা এসে যদি বাংলাদেশের আপামর জনতার প্রিয়জন এবং শ্রদ্ধাভাজন ইমাম সাহেবকে নিয়ে কুরুচিপূর্ণ একটা মন্তব্য করে চলে যাবে, আর সেই ইমাম সমাজ যদি তার এই কথার প্রতিবাদ না করে, তাহলে আমি মনে করি যে পরবর্তীতে এর চাইতেও নিচু কেউ এসে এই ইমাম সাহেবদেরকে বকাবকি করতে দ্বিধাবোধ করবে না। আমি জায়েদ খানকে উদ্দেশ্য করে বলতে চাই যে জায়েদ ভাই, ডি'গবা'জি দিয়ে আপনি মানুষের ঘরে চলে যেতে পারেন, বিমানে উঠে যেতে পারেন, কিন্তু পুলসিরাত কিন্তু ডি'গবা'জি দিয়ে আপনি পার হতে পারবেন না। পুলসিরাত পার হতে হলে আপনাকে পুলসিরাত পার হওয়ার মতো কাজ করতে হবে। আপনি যদি পুলসিরাত পার হওয়ার মতো কাজ না করেন, তাহলে যতই ডি'গবা'জি দেন, আপনার ডি'গবা'জি আপনাকে পুলসিরাতের ওপারে নিয়ে যেতে পারবে না। আপনি আলেম
যে ভাই।
সমাজের বিরুদ্ধে যেই কথা বলেছেন, যেই বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্য অচিরেই প্রত্যাহার করতে হবে এবং ওলামায়ে কেরামের কাছে, আলেম সমাজের কাছে আপনাকে ক্ষমা চেতে হবে।